নেমে বড়লোক ফাঁসানোর।
তানিয়াকে সাজিয়ে এনে সকলের সামনে অপদস্থ করায় মৌলিকে চড় মারল বাণী। হ্যাঁ, এরকম একটা দৃশ্য হতে চলেছে আজকের OMorDorodiya ধারাবাহিকের এপিসোডে। শুরুতেই আমরা ডাইনিং টেবিলের দৃশ্য দেখতে পাই। সেখানে অনিরুদ্ধ ও তার মা খেতে বসেছিল। তখন বাণী তানিয়াকে ডাকতে থাকে, কিন্তু তানিয়া কোনো সাড়াশব্দ না পেয়ে সকলেই তানিয়াকে খুঁজতে শুরু করে। এরই মধ্যেই অনিরুদ্ধ খেয়াল করে তানিয়া একটা সোফার নিচে লুকিয়ে আছে। তখন অনিরুদ্ধ তাকে বের করে আনে এবং তার হাতে একটা কাগজ দেখতে পায়। পরবর্তীতে বাণী সেই কাগজটা দেখতে চাইলে তানিয়া বলে, আমি তোমার সাথে কোনো কথা বলবো না। এরপর অনিরুদ্ধ কাগজটা নিয়ে দেখে সেখানে তানিয়া তাদের ফ্যামিলি ফটো এঁকেছে। এরপর তানিয়া বলে, আগে যখন বাবা ছিল না তখন আমি বাবাকে ঘুরে এঁকেছি, এখন বাবাকে পেয়েছি তাই বাবার ছবি এঁকেছি, আমার হ্যাপি ফ্যামিলি। আমার বাবা ছিল না বলে বন্ধুরা কত কথা বলতো, এখন বাবা এসেছে একটু সেলিব্রেশন করতে চাইছি, সেটাও মা করতে দিচ্ছে না। তানিয়ার মুখে এই কথা শুনে অনিরুদ্ধ বাণীকে বোঝাতে থাকে। তখন তানিয়ার উপায় না পেয়ে রিসেপশনের জন্য রাজি হয়ে যায়। পরের সিনে আমরা মৌলিকে দেখতে পাই। সে একটা ছুরি হাতে নিয়ে উত্তেজিত হয়ে বাণীকে খুন করার উদ্দেশ্যে বের হচ্ছিল। ঠিক সে সময় সেখানে নয়নতারা চলে আসে এবং মৌলিকে আটকে দেয়। পরবর্তীতে বান্টি মৌলিকে বলে, এবার বাণীকে শেষ করার দায়িত্ব আমাকে দিন, আমি এমন কাজ করব কিছুতেই ওদের রিসেপশন হবে না। নয়নতারা মৌলিকে বান্টির কথায় রাজি হতে নিষেধ করে, কিন্তু মৌলি কোনো কথা না শুনে বান্টির উপরই দায়িত্ব দেয়। পরের সিনে আমরা চ্যাটার্জি বাড়ির দৃশ্য দেখতে পাই। সেখানে অনিরুদ্ধ ও বাণীর বিয়ের সব কেনাকাটা হচ্ছিল এবং অনিরুদ্ধর বন্ধুরা রিসেপশনের আয়োজন নিয়ে ব্যস্ত ছিল। অন্যদিকে সাথী অনিরুদ্ধ ও বাণীর জন্য রিসেপশনের ড্রেস সিলেক্ট করে ফেলে, যা আড়ালে লুকিয়ে বান্টি দেখে এবং বাণীর শাড়ি চুরি করার সুযোগ খুঁজতে থাকে। পরবর্তীতে সকলেই নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়লে সেই সুযোগে বান্টি শাড়িটা চুরি করে নিয়ে মৌলির হাতে তুলে দেয়। এরপর মৌলি সেই শাড়িটা আগুনে পুড়িয়ে দেয় এবং বলে, এবার দেখি কি করে ওরা রিসেপশন পালন করে। ঠিক সে সময় সেখানে ঈশানী চলে আসে এবং মৌলির শাড়ি পুরানোর ঘটনাটা দেখে তাকে বকাবকি করতে থাকে, কিন্তু মৌলি কিছুতেই কোনো কথা শুনতে চায় না। পরের সিনে বাণী শাড়ি নেওয়ার জন্য এসে দেখে সেখানে ছাই পড়ে আছে এবং শাড়ির একটা লেজ দেখে সে চিনে ফেলে এটা তার বিয়ের বেনারসি ছিল। পরবর্তীতে সেখানে শ্যামলীও সাথে চলে আসে। তখন বাণী তাদের ঘটনাটা জানায়। এরপর সেখানে ঈশানী চলে আসে একটা শাড়ি নিয়ে এবং সেটা বাণীকে পরতে বলে, আর মৌলি যে শাড়িটা পুড়িয়েছে এই ঘটনাও তাদেরকে জানায়। পরের সিনে তাদের রিসেপশনের জায়গায় দেখানো হয়। সেখানে অনিরুদ্ধর আত্মীয়রা বলাবলি করছিল তানিয়া অনিরুদ্ধর নিজের মেয়ে নয়, বাণী অনিরুদ্ধকে ভালোই ফাঁসিয়েছে। এরপর সেখানে বাণীকে সাজিয়ে নিয়ে আসা হয়, যা দেখে অনেকেই অনেক অবাক হয় এবং তানিয়া তার মায়ের প্রশংসা করতে থাকে। অন্যদিকে মৌলি লুকিয়ে সব দেখতে থাকে আর দ্বিতীয় প্ল্যান করার পরিকল্পনা করে। পরবর্তীতে মৌলি তানিয়াকে সাজিয়ে দেওয়ার নাম করে সেখান থেকে নিয়ে যায়। অন্যদিকে ইপসি অনিরুদ্ধ ও বাণীকে একসাথে দাঁড়াতে বলে ছবি তোলার জন্য। ঠিক সে সময় অনিরুদ্ধ তানিয়াকে খুঁজতে থাকে, কিন্তু তানিয়াকে কাছে না পেয়ে চারিদিকে তারা আবারও খোঁজাখুঁজি শুরু করে। এরপর সেখানে তানিয়া চলে আসে এবং বাণীকে বলে, দেখো তো আমাকে কেমন লাগছে। তখন বাণী পেছনে ঘুরে তানিয়াকে দেখে অবাক হয়, কারণ তাকে অত্যন্ত ভারী মেকআপ দিয়ে সাজানো হয়েছিল।
এরপর বাণী তানিয়াকে জিজ্ঞেস করে তোমাকে এভাবে কে সাজিয়েছে? তখন তানিয়া মৌলির কথা বলে এবং সেখানে মৌলি হাজির হয় ও বাণীকে বলে সে নিজে তানিয়াকে সাজিয়েছে। শেষ দিনে বাণী তার মেয়েকে ঘরে নিয়ে যেতে বলে শ্যামলীকে। এরপর বাণী মৌলিকে জিজ্ঞেস করে সে কেন তানিয়াকে এভাবে সাজিয়েছে। মৌলি বলে ফ্যামিলি ইনকাম বাড়ানোর জন্য, তুমি তো বড়লোকবাবু ফাঁসিয়ে বিয়ে করেছো, এবার তোমার মেয়ের পালা, রাস্তায় নেমে বড়লোক ছেলে পটাবে। এই কথা শুনেই বাণী মৌলিকে একটা থাপ্পড় মারে, যা দেখে সকলেই অবাক হয় এবং বাণী মৌলিকে হুমকি দেয় সে যদি তানিয়াকে জড়িয়ে কোনো খারাপ কথা বলে তাহলে তার জিভ টেনে ছিঁড়ে ফেলবে। এরপর মৌলি অনিরুদ্ধকে বলে তুমি বাণীকে কেন কিছু বলছো না? সে তোমার সামনে আমাকে থাপ্পড় মারল আর তুমি তাকে প্রোটেক্ট করছো, ওকে বলো কিছু। তখন অনিরুদ্ধ বাণীকে বলে আপনি যা করেছেন বেশ করেছেন, আমি আপনার পাশে আছি। আজকের পর্ব এটুকুই, দেখা হবে আগামী পর্বে।